আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। মাথা নষ্ট অফার নিয়ে চলে আসছি। আজকে চলে আসছি হচ্ছে কাপ্তান বাজারের সবচাইতে বড় টিভির শোরুমে, যেখানে হচ্ছে পাইকারি হোলসেলে বিক্রি করে, বাট খুচরাও আজকে পাইকারি দামে পাবেন।
ঠিক বলেছেন উচ্ছ্বাস ভাই, আজকে ভাই একবার সর্বনিম্ন থেকে শুরু করে আপনার 22 ইঞ্চি 6000 থেকে শুরু করে 24 ইঞ্চি 7000, 32 ইঞ্চি 10,000 থেকে শুরু করে ভাই একদম হোলসেল প্রাইসে 43 ইঞ্চি 19,000 টাকা দিয়ে দেবো ভাই আজকে আমার দামে ভাই।
43 43।
বাংলাদেশের সারা বাংলাদেশ চ্যানেল কেউ দিতে পারবে না ভাই এই দামে। যদি টিভি দেয় ভাই, আপনার টিভি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ভাইয়া।
ভাই শুরু করার আগে ঠিকানাটা বলেন তো তাড়াহুড়া করে।
আমাদের ঠিকানা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স 2 নম্বর ভবনের দোতলায় 14-15 নম্বর দোকান, JS electronic centre এবং DJ electronic centre, দুইটা শোরুমে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে সর্বপ্রথম ভাই আমরা কিছু প্রিমিয়াম কালেকশন দিয়ে শুরু করতে চাই, যেমন সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ একটা প্রিমিয়াম কালেকশন, যেমন হায়ারের গুগল টিভি QLED S80 series, আপনার গুগল টিভি, হে গুগল, আপনার QLED, এটা বাংলাদেশে ভাই 4 বছর প্যানেল গ্যারান্টি থাকবে, 2 বছর পার্টস গ্যারান্টি থাকবে এবং 10 বছর ফ্রি সার্ভিস, এবং সারা বাংলাদেশ ভাই হোম সার্ভিস দেওয়া থাকে এই টিভিটার ক্ষেত্রে।
আচ্ছা, হায়ার ভাই চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেন।
এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব ভাই আজকে 32 ইঞ্চি ক্ষেত্রে প্রিমিয়াম টিভির ক্ষেত্রে, দাম পড়বে মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা হায়ারের QLED TV, Google TV পেয়ে যাবেন, একদম সীমিত প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এর মধ্যে কি 4K HD আছে ভাই?
এরপর
HD?
এটা ফুল এইচডি ভাই, 1920 1080 রেজুলেশনের মডেল পেয়ে যাবেন আপনি। এরপর হায়ারের আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি ভাই, আপনার মডেলটা দেখে নেবেন সবসময়, K85 series HD তে, HD quality full HD তে পেয়ে যাবেন গুগল টিভি, এটাও সেম গুগল টিভি, 4 বছর গ্যারান্টি পাবেন, সারা বাংলাদেশ হোম সার্ভিস দিয়ে থাকবে, সারা বাংলাদেশের ভাই এমন কোনো জায়গা না যেটা হোম সার্ভিস দিবে না। এবং সাথে আরেকটা জিনিস আছে ভাই, সারা বাংলাদেশ আমরা এই টিভি আমরাই দিচ্ছি ভাই, 3500 ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন আপনি একদম।
আচ্ছা, মানে কোনো ডিশের লাইনের বিল টিল কোনো প্যারা নাই।
এরপর কোনো ডিশ লাইন লাগবে না আপনার, এমনি A to Z শুধু বাসার ওয়াইফাই কানেকশন থাকলেই হবে, আপনার ফ্রি ডিশের চ্যানেলগুলো দেখতে পারবেন। এবং এটা গুগল টিভি, কিন্তু গুগল টিভি ভাই মনে রাখতে হবে গুগল টিভি, এটার দাম পড়তে আছে মাত্র 19,500 টাকায়, 19,500 টাকা পরে পেয়ে যাচ্ছেন, 4 বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা, কত পড়তেছে এটা ভাই? 19,500 টাকা। আচ্ছা, 32-এর আর কি আছে ভাই?
এরপরে 32-এ আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি ভাই, golden plus. golden Plus এটা তার একটা, এটাতে একটা ফিউচার অ্যাড আছে ভাই, এটা কিন্তু 1 GB RAM, 8 GB ROM এবং ভাই এআই ফিচার ভাই, এআই ফিচার এই মানে আমাদের চায়না বাজারে ভাই এআই ফিচারের কোনো টিভি নেই, একমাত্র গোল্ডেন প্লাস এই কোম্পানিটাই এআই ফিচারে টিভি করা হয়েছে।
Golden plus. আচ্ছা আচ্ছা
গুগল টিভি 4 বছর গ্যারান্টি থাকবে, A to Z 4 বছর গ্যারান্টি থাকবে আপনার, 10 বছর ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা,
দাম পড়ে রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় গুগল টিভি 4 বছর গ্যারান্টি ভাই, A to Z 4 বছর মনে রাখতে হবে ভাই, A to Z 4 বছর।
18,500। আচ্ছা আচ্ছা,
আরেকটা টিভি দেখাচ্ছি ভাই গুগল টিভি, আজকে গুগল সিরিজ দিয়ে শেষ করতে চাইছি ভাই। Google general flag 1 GB RAM, বাজারে সবচেয়ে র্যাম রোম বেশি টিভি ভাই, 64 GB ROM, Android version 14, 1 GB RAM, 64 GB ROM, ফ্রেমলেসের full screen, voice control তো থাকবে, সাথে 3500 চ্যানেল ডিশ চ্যানেল ফ্রি থাকবে।
64 GB ROM. আচ্ছা, Android version 14,
এবং এটার দামটাও রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
এরপর আরেকটা টিভি দেখতে পাচ্ছেন ভাই, MI
MI, Xiaomi MI। আচ্ছা,
Xiaomi MI A Pro মডেলটা হলো, মনে রাখতে হবে মডেলটা হলো A Pro model, 1 GB RAM থাকবে, 2 GB ROM থাকবে, 4 বছর গ্যারান্টি থাকবে ভাই।
কয় টাকা দাম?
এই টিভিটা সেম 4 বছর গ্যারান্টি থাকবে, দাম পড়বে মাত্র 22,500 টাকা, মাত্র 22।
22,500।
এরপর আরেকটা টিভি দেখতে পাচ্ছেন যমুনা, মডেলটা দেখেন 2BEFS Pro, এটা এই টিভিটারও দামটা খুব, 3 বছর প্যানেল গ্যারান্টি পাবেন এবং সারা বাংলাদেশের হোম সার্ভিস পেয়ে থাকবেন, সারা বাংলাদেশ হোম সার্ভিস।
যমুনা।
এবং এর টিভির দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 18,500 টাকা।
18,500 টাকায়। আচ্ছা
এরপর যমুনার আরেকটা টিভি দেখতে পাচ্ছেন গুগল টিভি, এটা আবার 4 বছর গ্যারান্টি, 1 বছর বেশি, 4 বছর গ্যারান্টি এবং এটা QLED করা হয়েছে আপনার।
আচ্ছা,
এটার দাম রাখতেছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়। ওকে,
এরপর আরেকটা টিভি দেখতে পাচ্ছেন আপনার ভিশন Q10s model, 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস, সারা বাংলাদেশের ভাই হোম সার্ভিস পেয়ে থাকবেন এই টিভিটার ক্ষেত্রে।
ভীষণ
এবং গুগল টিভি ভাই, QLED Google টিভির সাথে থান্ডার প্রোটেক্টর ফ্রি পাবেন, একটা থান্ডার প্রোটেক্টর ফ্রি পাবেন, ব্যাটারি সব কিছু A to Z company সব কিছু ফ্রি দিতে হচ্ছে, মাত্র দাম রাখতেছে মাত্র 21,500 টাকা।
21,500। আচ্ছা, এরপরে?
এরপরে ভাই একটু যাদের একটু বাজেটটা কম কিন্তু টিভি ভালো টিভি নিতে চায় তারা নিতে পারেন ভাই সোনাই ব্র্যান্ডের এই টিভিটা।
আচ্ছা
সোনাই ব্র্যান্ড এ সিরিজের টিভি ভাই, সোনাই ব্র্যান্ডের এ সিরিজের TV, voice control, 2 GB 16 GB আছে, কিন্তু বর্তমানে ভাই এগুলো এই টিভির ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 4 জিবি এবং 32 জিবি র্যাম রোম পাবেন, 4 32 র্যাম রোম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছে খুবই সীমিত প্রাইস। এবং ভাই ডাবল দুইটা ভেরিয়েন্ট আছে এটার মধ্যে, ডাবল গ্লাস ফ্রেমলেস, এটা আছে ডাবল গ্লাসের মধ্যে, যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
14,000 টাকা ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল টিভি। এবং ভাই এটা ফ্রেম, এটা আরেকটা মডেল করা হয়েছে, এটা ফ্রেমলেসের মধ্যে আপনি ডাবল গ্লাস করা হয়েছে টিভিটার ক্ষেত্রে, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস করা হয়েছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস।
এরপর যারা ভয়েস ছাড়া নিতে চান, ভয়েস ছাড়া double glass smart TV, double glass smart TV যারা নিতে চান দাম পড়বে মাত্র 13,000 টাকা।
আচ্ছা
এই সিরিজের সব কিছু সেম থাকবে, শুধু ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা,
যারা নিতে চান দাম পড়বে 13,000 টাকা।
এরপরে?
এরপর আরেকটা টিভি দেখতে পাচ্ছেন, যারা ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল নিতে চান দাম ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল এ সিরিজের সোনাই ফ্রেমলেস, যারা ফুল স্ক্রিনে দেখতে চান একবারে ন্যানো বেজেল, কোনো বেজেল নেই, এই টিভিটার দাম পড়বে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা। আচ্ছা, এরপরে?
এরপরে আর একটু কম দামি ভাই, সর্বপ্রথম কিন্তু বলছিলাম ভাই একটা টিভি দেখাবো আজকে, 32 ইঞ্চি দিয়ে দেবো মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, কোনটা এটা?
সবাই তো ভাই বলবো, বলছি একটা কিন্তু দিতে পারবো না ভাই।
দিল না তো এখনো।
এই যে ভাই 32 ইঞ্চি ভাই, 32 inch sound bar model non smart TV, 32 inch। যারা নন স্মার্ট টিভি নিতে চান, যাদের dish line, pen drive, CC camera, computer হিসাবে ইউজ করতে চান, ফ্রেমলেসের মধ্যে পুরো ফুল স্ক্রিনে দেখতে পারবেন। এই টিভিটাও আপনি ফুল স্ক্রিনে দেখতে পারবেন একবারে। দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 10,000 টাকা ভাই। এটা শুধু অফার প্রাইস থাকবে ভাই আজকে ভাই, এটা অফার প্রাইস থাকবে ভাই আজকে।
10,000 টাকায়। আচ্ছা, 10,000 টাকায়। ওকে।
এরপরে যারা নিতে চান হলো ফ্রেমলেস স্মার্ট টিভি নিতে চান, যাদের স্মার্ট টিভির জন্য প্রয়োজন, যাদের পুরো bezelless frameless, 2 GB RAM থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14 এবং 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ফ্রি সার্ভিস থাকবে, A to Z সব কিছু চালাতে পারবেন। ইউটিউব বলেন, নেটফ্লিক্স বলেন, অ্যামাজন প্রাইম বলেন, টফি বলেন, ফেসবুক বলেন। এবং এই টিভিগুলো ভাই খুবই প্রিমিয়াম একটা টিভি। আমি ভাই এই সে টিভি বিক্রি করি না, যে একটু ভালো কোয়ালিটির কাস্টমারের সুবিধার জন্য আমি টিভিগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা,
দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা একটা স্মার্ট টিভি ভাই।
12,000 টাকা।
বাট বর্তমান বাজারে কেউ দিতে পারবে না এই দামে ভাই।
আচ্ছা, ওকে। এরপরে?
এরপরে যদি কেউ নিতে চান হলো ডাবল গ্লাস, জেনারেল ফ্ল্যাগের মধ্যে আরেকটা টিভি আছে ডাবল গ্লাস, Double glass smart, same verification থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, A to Z সব কিছু সেম থাকবে, 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে।
Double glass.
এবং ডাবল গ্লাস, এই যে টেম্পারেটেড গ্লাস লেখা আছে কিন্তু।
আচ্ছা,
দাম রাখতেছি খুবই সীমিত রয়েছে, মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা রাখতেছি ভাই।
12,500 টাকা।
এরপরে ভাই এই টিভিগুলোর মধ্যে অনেকে ভাই ভয়েস কন্ট্রোল নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে ভয়েস কন্ট্রোল টিভি আছে দেখেন, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল ভাই, কালেকশন শেষ না ভাই, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল ভাই।
আচ্ছা, এরপরে? আচ্ছা, হিউজ কালেকশন আজকে।
আরেকটা জিনিস দেখেন ভাই, এটাতে কিন্তু হোম থিয়েটার সিস্টেম করা হয়েছে ভাই, একবার হোম থিয়েটার, জেনারেল ব্র্যান্ডটা মনে রাখতে হবে, general flag brand, home theatre এবং ফ্রেমলেস।
আচ্ছা, হোম থিয়েটার বিল্ডিং করা,
এটার দাম রাখতেছে খুবই সীমিত প্রাইসে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা frameless voice control home theatre ভাই, মনে রাখতে হবে হোম থিয়েটার করা হয়েছে।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে যদি কারো ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাসের মধ্যে নিতে চান, জেনারেল ফ্ল্যাগেরই double glass voice control,
voice control double glass. আচ্ছা,
voice control double glass, দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা, ঠিক আছে, ওকে। এরপরে
এরপরে কেউ যদি ভাই নিতে চান হলো আপনার অন্য ব্র্যান্ড, আমার ভাই এই ব্র্যান্ডটা অন্য একটা ব্র্যান্ডের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্র্যান্ড দেখি, টেম্পার গ্লাস ভয়েস কন্ট্রোল ভাই, temper glass voice control, 2 GB RAM থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14, 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে ভাই।
এমএমই,
সারা বাংলা ভাই খুবই লং লাস্টিং একটা টিভি। যারা ভাই সীমিত প্রাইসের মধ্যে একটা ভালো কোয়ালিটির টিভি নিতে চান তাদের জন্য আমি সাজেস্ট করলাম যে এই টিভিটা নিয়ে যান ইনশাল্লাহ ভাই। আরেকটা টিভি যদি আবার কোনো সময় টিভি লাগে আমার কাছে আসবেন ভাই।
কত দাম এটা?
এটার দাম দিয়েছে আজকে মাত্র 13,500 টাকায়, অনলি 13,500 টাকায় ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল TV ভাই, মনে রাখতে হবে ভাই, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল।
13,500 টাকা। আচ্ছা, সাধ্যের মধ্যে। আচ্ছা,
এরপরে ভাই কেউ যদি বলে ভাই ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, আমার ডাবল গ্লাস লাগবে না, আমার ফ্রেমলেস লাগবে ভাই, সেক্ষেত্রে ফ্রেমলেস আমার কাছে আছে, frameless voice control A to Z সবকিছু সেম থাকবে, দামটা শুধু একটু কমে আসবে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকা ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল ভাই।
ডাবল গ্লাস লাগবে না, হ্যাঁ, 13,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে?
এরপরে ভাই শেষ আর একটা ব্র্যান্ড দেখাই, গোল্ডেন প্লাস। গোল্ডেন প্লাস এটার মধ্যে আপনার সব কোয়ালিটির টিভি পেয়ে যাবেন আমার কাছে। আমি আজকে একটা টিভি দেখালাম হলো আপনার double glass smart TV, double glass smart TV, Android version 14 থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড এবং মডেলটা দেখেন 32 V9 B19।
আচ্ছা,
এরপরে এই টিভির দামটা রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকা। 32 আর মডেল আছে ভাই?
32-এর ভাই মডেলের শেষ নেই ভাই, আমি কত মডেল দেখাবো। এবার আরেকটা টিভি দেখে ভাই, আরে ভাই প্রিমিয়াম কালেকশন দেখাইতে ভুললেই গেছি ভাই।
আচ্ছা, যাইতে চান
আরে ভাই হট কালেকশন ভাই, জেভিকো 3 বছর গ্যারান্টি ভাই।
জেভিকো। আচ্ছা
যারা ভাই বাজেট কম কিন্তু গ্যারান্টি চাইছেন অনেক বেশি ভাই, আমার বাজেট কম কিন্তু আমার গ্যারান্টি লাগবে ভাই 3 বছর, কিন্তু আমি ওই যে 1 বছর গ্যারান্টি যেটা আমি কিনবো এটা আমি কিনতে চাইতেছি।
আচ্ছা, ওকে,
3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস, সব কি ফ্রেমলেস, একবার ফ্রেমলেস ফুল স্ক্রিনে দেখতে পারবেন। দামটা জেভিকো ব্র্যান্ড, নামটা মনে রাখতে হবে জেভিকো ব্র্যান্ড DF1 series. এটার দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা একটা ফ্রেমলেস স্মার্ট টিভি পাওয়া যাবেন, 3 বছর গ্যারান্টি ভাই।
14,500 টাকা। আচ্ছা, জেভিকোর মধ্যে আর কি আছে ভাই?
এরপরে জেভিকোর আরেকটা টিভি দেখাচ্ছি ভাই, double glass voice control.
Double glass voice control. আচ্ছা
যারা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিতে চান, 3 বছর প্যানেল গ্যারান্টি আছে ভাই, 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস এবং গুগল অ্যাসিস্ট্যান্ট করা হয়েছে ভাই। এটা এই যে ডাবল গ্লাসটা সিস্টেম, হাতুড়া দেওয়ার সিস্টেম করা দেওয়া হয়েছে একবারে।
আচ্ছা, ওকে,
ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, 3 বছর গ্যারান্টি। যারা নিতে চান দাম পড়বে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল।
15,500 টাকা। ঠিক আছে, এরপরে
এরপরে ভাই জেভিকোর আরেকটা টিভি দেখে ভাই,
এত টিভি দাম মনে রাখি তো মানে বিপদ।
এত টিভি ভাই বাজারে ভাই সবচেয়ে গ্যারান্টি বেশি ভাই জেভিকোর, 5 বছর প্যানেল গ্যারান্টি ভাই, 5 বছর, 1 বছর না, 2 বছর না, 3 বছর না, 4 বছর না, 5 বছর গ্যারান্টি ভাই, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর, রাইট।
DF1CS model ভাই, ভয়েস কন্ট্রোল 32 ইঞ্চ, যারা ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল এবং গ্যারান্টি নিতে চান 5 বছর, শুধু তাদের জন্যই ভাই।
আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছি মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস দেওয়া আছে ভাই, সারা বাংলাদেশ বাসায় গিয়ে সার্ভিস করে দিবে ভাই, বাসায় গিয়ে ভাই।
আচ্ছা, মানে বাসায় যেয়ে সার্ভিস দিবে আর কি। আচ্ছা, ওকে।
এবং গ্যারান্টি কার্ডে ওদের নাম ঠিকানা সবকিছু উল্লেখ করা আছে, যা আমরা ওদের কাছে ফোন দিলে আপনি সবকিছু সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
32-এর মধ্যে আর কালেকশন আছে সাইদ ভাই?
32-এর মধ্যে ভাই কালেকশন তো আরো আছে ভাই। এখন এই যে আরেকটা টিভি দেখে ভাই, সোনাই সিকো, সিকো ভাই, সিকো ভাই, সিকোর আরেকটা টিভি দেখায় ভাই, 32 ইঞ্চি সিকো 2 বছর গ্যারান্টি ভাই।
সিকো না? আচ্ছা,
যারা 1 বছর নিতে চান না, 2 বছর নিতে চান, 2 বছর প্যানেল গ্যারান্টি এবং ডাবল গ্লাস নিতে চান, ডাবল গ্লাস 2 বছর গ্যারান্টি, দাম পড়ে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা ডাবল গ্লাস স্মার্ট টিভি ভাই।
ওকে। আচ্ছা,
এরপরে আমরা কিছু 24-এর কালেকশন দেখি ভাই। যে 6,000 টাকার টিভি দেখাম বলছিলাম ভাই, 22 ইঞ্চি ভাই, 22 ইঞ্চি ডাবল গ্লাস, যারা কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে চান ভাই, শুধু কম্পিউটার মনিটর হিসেবে, আবার চান ভাই টিভি ইউজ করুন ভাই, মনিটর ইউজ করুন কয়দিন, আবার টিভি ইউজ করুন, আবার বলেন ভাই সিসি ক্যামেরাও চালামো ভাই, আবার ডাবল গ্লাসও লাগবো ভাই, মানে একের ভিতরে সব চায় না ভাই অনেকে, এর লেগে এটা ভাই লইছি ভাই।
হ্যাঁ, তাহলে এটা না। আচ্ছা,
দাম পড়ে মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা ভাই।
কত ভাই? 6,000 টাকা। আচ্ছা, ওকে, এরপরে
এরপরে ভাই কেউ যদি নিতে চান হলো 24 ইঞ্চি non smart TV, non smart frameless নিতে চান, ফুল স্ক্রিনের নন স্মার্ট টিভি নিতে চান, ফুল এইচডিতে দেখতে চান, 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে আপনার।
non smart TV. আচ্ছা,
খুবই সীমিত প্রাইসে রাখতেছি মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
ওকে।
এরপরে যদি ভাই আরেকটা ব্র্যান্ড চেঞ্জ করেন ভাই, অনেকে ভাই ব্র্যান্ড চেঞ্জ করতে চান বলেন, 24 ইঞ্চি ফ্রেমলেস আরেকটা টিভি নন স্মার্ট, এটাও নন স্মার্ট, এটাও দাম পাওয়া যাবে মাত্র 7,000 টাকা। জেনারেল ফ্ল্যাগ, নামটা মনে রাখতে হবে জেনারেল ফ্ল্যাগ ভাই।
আচ্ছা, আর স্মার্ট? স্মার্ট,
এরপরে ভাই চলে এলাম ভাই স্মার্ট, 24 ইঞ্চি স্মার্ট, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14 ভাই।
আচ্ছা,
বাজারে কিন্তু অনেক অনেক টিভি আছে 1 জিবি র্যামের ভাই, তো আমার কাছে পেয়ে যাবেন ভাই 2 জিবি র্যামের ভাই, 14 ভার্সনের ফুল স্ক্রিনের, 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে, সাথে তো থাকছে ভাই 3500 ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে পাবেন ভাই।
ওকে। আচ্ছা,
দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 8,500 টাকা,
ঠিক আছে, 8,500 টাকা।
অনলি 8,500 টাকা। এরপর আরেকটা টিভি দেখাই ভাই, 24 ইঞ্চি স্মার্টের মধ্যেই, 24 ইঞ্চি স্মার্ট, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন 14, কিন্তু বাজেটটা একটু কম ভাই।
24 ইঞ্চি স্মার্টের মধ্যে
দাম মাত্র রাখতেছি মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় ফ্রেমলেস ভাই, A to Z সব ফাংশনে সেম পাবেন।
৮,০০০ টাকায়।
শুধু দামটা যাদের একটু কম, বাজেটটা যাদের কম, তাদের জন্য ভাই মাত্র 8,000 টাকায়। এরপরে যারা নিতে চান হলো ভাই আমার ডাবল গ্লাস লাগবে, আমার 24 ইঞ্চি লাগবে, কিন্তু লাগবে ডাবল গ্লাস ভাই।
আচ্ছা ওকে, ডাবল গ্লাস, 24-এর মধ্যে ডাবল গ্লাস। আচ্ছা
2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14। এরপরে ভাই টেম্পারেচার গ্লাস ভাই, খুবই সীমিত প্রাইসে রাখতেছি ভাই এই টিভিটাও ভাই। দাম রাখতেছি ভাই দুইটা টিভিরই সেম দাম দিয়ে দিতেছি আজকে ভাই।
আচ্ছা, কত?
জেনারেল ফ্লাগ যারা আপনার ডাবল গ্লাস এবং ফ্রেমলেস যারাই নিতে চান দুটোটাই রাখতেছে 8,500 টাকা।
যে যেটা নেয় আর কি।
আর যে যেটা না ডাবল গ্লাস 8,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা
এরপরে ভাই কিছু বড় কালেকশনের দিকে চলে যাই আমরা।
হ্যাঁ, বড় তো এটার জন্য অপেক্ষা করতেছিল সবাই।
এরপরে ভাই বড়, সবচেয়ে বড় টিভি যেমন আমরা সর্বপ্রথম চলে যাই হলো জেনারেলের ফ্রেমলেস,
জেনারেলের ফ্রেমলেস।
জেনারেল ফ্রেমলেস স্মার্ট 43 ইঞ্চি 4K তে ভাই, যারা 4K resolution চান ভাই, 4K 2 GB RAM থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14 ভাই।
আচ্ছা
যারা 4K resolution চান এবং 1 বছর গ্যারান্টি চান, 10 বছর ওয়ারেন্টি চান, শুধু তাদের জন্যই ভাই দাম রাখতেছি মাত্র 19,000 টাকা ভাই।
আচ্ছা, 14, 19,000 টাকায়,
অনলি 19,000 টাকায় ফ্রেমলেস ভাই, 43 ইঞ্চি। এই দামে ভাই আমার মনে হয় আর কেউ দিতে পারবো বাংলাদেশ ইতিহাস ভাই।
মানে ইতিহাস ভাই, 19,000 টাকায়, 19,000 টাকায় 43 ইঞ্চি।
19,000 টাকা ভাই 43 ইঞ্চি টিভি ভাই কে দিব ভাই 19,000 টাকা।
আচ্ছা এরপরে?
এরপরে কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই 43-এর ভাই।
আচ্ছা প্রিমিয়াম কালেকশন, okay, golden plus
সর্বপ্রথম দেখা ভাই 43 ইঞ্চি এআই ফিচার ভাই, golden plus, 2 GB RAM, 16 GB ROM ভাই, এবং কি ভাই 4K ভাই, Google TV ভাই 4K তে ভাই এত কম দামে দিব ভাই, আমার থেকে কম দামে কেউ দিতে পারবো না ভাই।
4K।
আমি যে দামে দিব ওই দামে কেউ দিতে পারবো না।
আচ্ছা
2 জিবি র্যাম, 16 জিবি রোম, Android version 14, 4 বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা
শুধু 4 বছর কি ভাই, একটা অনেক কোম্পানি আছে 4 বছর প্যানেল গ্যারান্টি দিব, 2 বছর পার্টস গ্যারান্টি দিব। এই টিভিটা আপনি 4 বছর A to Z guarantee পাবেন ভাই।
ঠিক আছে,
দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 27,500 টাকা, অনলি 27,500 টাকা।
27,500।
এই টিভিটার মধ্যে দুইটা মডেল হয় ভাই, একটা হলো ডাবল গ্লাস, একটা হলো ফ্রেমলেস।
আচ্ছা
যারা ফ্রেমলেসটা নিতে চান দাম পড়বে 27,500 টাকা, যারা ডাবল গ্লাস নিতে চান 28,500 টাকা, অনলি 1000 টাকা বেশি নিতে হবে।
ওকে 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 সাইদ ভাই, কোনটা তাহলে?
এরপরে দেখাবো আরেকটা প্রিমিয়াম কালেকশন, 43 ইঞ্চি Q10s model ভিশনের গুগল টিভি ভাই।
আচ্ছা
গুগল টিভি তো গুগল টিভি ভাই, গুগল টিভি আছে আবার QLED ভাই, আবার সাথে ভাই যাতে থান্ডার প্রোটেক্টর ফ্রি ভাই, কোম্পানির পক্ষ থেকে দিয়ে দিচ্ছে ভাই।
QLED। আচ্ছা কত দিবেন আজকে?
দাম ভাই আজকে ধামাকা একটা অফার দিয়ে দিতেছি ভাই, দাম রাখতেছি মাত্র 31,500 টাকা। এবং এমআরপি প্রাইসটা দেখে যান ভাই, এমআরপি প্রাইসটা তো অনেকে তো বলে ভাই আমরা টিভির দাম বেলে বেশি রাখি, এই যে এমআরপি প্রাইস ভাই 39,900 টাকা ভাই, 39,900 টাকা আমি দিতেছি মাত্র 31,500 টাকা ভাই।
31,500 টাকা।
সম্ভব এটা ভাই?
আচ্ছা ঠিক আছে,
এটা ভাই আমি ছাড়া সম্ভব না ভাই, আর যারা আমার থেকে দেবো হেরাই সম্ভব ভাই।
রাইট।
43 ইঞ্চি জেভিকো ভাই, জেভিকো FSD model, 43 ইঞ্চি 25S model, জেভিকো গুগল টিভি, 4 বছর গ্যারান্টি ভাই, 4 বছর প্যান গ্যারান্টি, 2 বছর পাঁচ গ্যারান্টি, সারা বাংলাদেশ হোম সার্ভিস ভাই।
আচ্ছা
টিভিটার দাম রাখতেছি মাত্র 27,500 টাকা।
কত পরে?
এখন ভাই এমএমই ভাই, এমএমই ব্র্যান্ডের আপনার voice control, double glass, 2 GB RAM থাকবে, 16 জিবি রোম থাকবে, 1 বছর গ্যারান্টি থাকবে, আবার 10 বছর ওয়ারেন্টি থাকবে।
এমএমই না?
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
শুধু অনলাইনে দেখে অর্ডার করবেন, আমাদের কাছে একবারে বাসায় হাতে হাতে বুঝে পেয়ে যাবেন মাল ভাই।
কয় টাকা দাম?
দাম রাখতেছি মাত্র 21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল ভাই।
21,000 টাকা। ওকে ওকে। আচ্ছা
এরপর আরেকটা টিভি দেখা ভাই হলো আপনার যারা সবচেয়ে গ্যারান্টি বেশি নিতে চান ভাই, জেভিকো ব্র্যান্ডের 5 বছর প্যানেল গ্যারান্টি ভাই, 5 বছর গ্যারান্টি থাকবে আপনার, 2 বছর পার্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছর ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, 5 বছরের। আচ্ছা,
এবং ভাই এটা আমরা খুবই সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকায় 5 বছর গ্যারান্টি ভাই।
27,000 টাকা। ওকে,
এরপর আরেকটা টিভি দেখতে পাচ্ছেন আবার যমুনা, যমুনা যমুনা 2 বছর প্যানেল গ্যারান্টি, 3 বছর পার্ট গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস এবং সারা বাংলাদেশ হোম সার্ভিস দিয়ে থাকবে এই টিভিগুলো।
যমুনা। কয় টাকা দাম?
দাম রাখতেছে মাত্র 27,000 টাকা। এরপর আরেকটা টিভি দেখতেছেন হায়ারের ভাই, হায়ারের FHD আপনার K85 model ভাই, মডেলটা মনে রাখবেন K85 ভাই, K85 model যারা নিতে চান দাম পড়বে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা ভাই।
আচ্ছা, K85 মডেলটা। আচ্ছা, 28,000 টাকা। আর 50-এর মধ্যে কিছু নাই ভাই?
এরপরে ভাই 50 ইঞ্চি আছে ভাই, 50 ইঞ্চি আছে আছে কিন্তু ভাই গুগল টিভি ভাই,
কমের মধ্যে তো?
ভাই গুগল টিভি নিবেন, গ্যারান্টি 2 বছর নিবেন, দামও কম লাগবো ভাই, সব দিব ভাই এক টিভিতে ভাই সব।
হ্যাঁ, সব।
সোলার ভিশন ব্র্যান্ড ভাই, সোলার ভিশন ব্র্যান্ড গুগল টিভি।
আচ্ছা,
এবার গুগল টিভি মডেলটা দেখেন ভাই, মডেলটা হলো 50 ইঞ্চি QFSB এবং ভাই দাম খুবই সীমিত, 2 বছর গ্যারান্টি, এবং কি 2 GB RAM পাবেন, 16 GB ROM পাবেন ভাই।
right.
গুগল টিভিতে 2 GB RAM, 16 GB ROM এবং ভাই অরিজিনাল 4K পাবেন ভাই। এই টিভিতে আপনি অরিজিনাল 4K পাবেন, দাম রাখতেছি মাত্র আপনার 36,500 টাকা, অনলি 36,500 টাকায় 50 ইঞ্চি গুগল টিভি ভাই।
আচ্ছা, 36,500 টাকায় 50 ইঞ্চি টিভি।
আরেকটা টিভি দেখাবে যারা অ্যান্ড্রয়েড নিতে চান 50 ইঞ্চির মধ্যে, যারা অ্যান্ড্রয়েড নিতে চান তার সোনাই একটা ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা
সোনাই ব্র্যান্ড ভাই, 50 ইঞ্চি সোনাই ব্র্যান্ড আপনার DK5 model. এই মডেলটা হলো DK5, মানে ফুল মেটাল বডি, একবারে A to Z metal body এবং সাথে পুরো অ্যান্ড্রয়েড এবং নিচে হোম থিয়েটার দেওয়া আছে ভাই, সাউন্ড বার সহ DK5 model ভাই।
আচ্ছা, পুরো অ্যান্ড্রয়েড টিভি না? আচ্ছা
যারা DK5 model চিনেন তারা তো চিনেন না, যারা চিনেন না তারা অবশ্যই অনলাইনে সার্চ দিয়ে DK5 মডেলটা দেখে সার্চ দিবেন, একবারে দেখতে পারবেন টিভি। এবং ভাই নিচে একটা হোম থিয়েটার আছে ভাই, দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকা 50 ইঞ্চি DK5 model ভাই, 43-এর দামে দিতেছি ভাই 50 ইঞ্চি ভাই।
আচ্ছা, 31,000 টাকায় কত? 50 ইঞ্চি। ও ওয়াও, ঠিক আছে ভাই। আরো 65 55 তো মনে করেন দেখলে শেষ হইব না, রাইট?
এরপরে ভাই লাস্ট একটা দেখাই ভাই, যমুনা ভাই,
এটা কত আছে? 55। যমুনা।
যমুনা ফ্রেমলেস ভাই, মডেলটা দেখেন 55 DKV3 model.
আচ্ছা,
অনলাইনে প্রাইস দেওয়া আছে প্রায় আপনার 76,000 টাকা ভাই, 76,000 টাকা দেওয়া আছে অনলাইন প্রাইস আমার জানার মধ্যে।
76,000 টাকা।
এবং ভাই আমরা ভাই আজকে ভাই প্রায় অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট দিতেছি ভাই, 40% ডিসকাউন্টে পাই যাবেন ভাই টিভিটা।
আচ্ছা, অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট দেবে। আচ্ছা, কত পড়বে তাহলে?
দাম রাখতেছি মাত্র আপনার 38,500 টাকায়, অনলি 38,500 টাকায় আপনার যমুনার 43 55 ইঞ্চি টিভি পাই যাচ্ছেন, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল ভাই, শুধু ভয়েস ছাড়া না, ভয়েস কন্ট্রোল সহ যমুনা 43 55 ইঞ্চি ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন ভাই এই দামে ভাই, আর কেউ দিতে পারবো না ভাই।
38,500। ভাই এমনি 65 75 100 ইঞ্চি পর্যন্ত তো পাওয়া যাবে না আপনার কাছে?
এরপরে আমার কাছে কালেকশন ভাই, যে কালেকশন হিউজ কালেকশন আছে, 65, 55, 75, 85, একবারে A to Z অনেক কালেকশন আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সব সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাল দেওয়ার চেষ্টা করবেন।